ভাই কাগজ করতে লাগে তো 20,000 টাকা, আজকে কানেটিক গাড়ি নিয়ে যাবেন অনলি মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা ভাই।
অনলি 15,000। আচ্ছা,
ভাই টিভিএস এর অ্যান্টাসার আর টিভিএস এর স্যান্টো আজকে নিয়ে যান ভূইয়া মটরস থেকে অনলি মাত্র 17,000 টাকা, 17,000 টাকায়।
17,000-এ, 32,000, 30-এ,
20,000 টাকা দিছি আজকে, 30,000 টাকা দিলাম নেন, 30,000 টাকা দিছি। আজকে অ্যান্টাসার নিতেন জাপানি গাড়ি অনলি মাত্র আজকে 55,000 টাকা দেবো আজকে, আরে 52,000 নাই, আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যান মাত্র 38,000 টাকা।
অনলি 55,000, 38,000, 35,000-এ।
আর আজকে 35,000 টাকা দিলাম নেন, শুধু 35। আর ডিম বাইকের কথা যদি বলে ভাই আরো 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, আরো 2,000 টাকা কম দেন, 78,000 টাকা দিলাম আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যান অনলি মাত্র 60,000 65,000 টাকা, শুধু পয়সা আছে।
আচ্ছা ইনশাল্লাহ আরো 2,000 কম। ওকে, তাহলে 78। ওকে, আর স্কোয়ার বড় মাথা 65,000।
বর্তমান মনোটর, আসলে গাড়িটা কিন্তু মডেল কিন্তু 16, কিন্তু গ্যাবিট করা আছে, ইয়া করা আছে 25-এর মডেল। 10-এ দিছি ভাই আজকে, 10-এ দিয়ে দিলাম ভাই, 1,10,000 টাকা দিছি দেন।
1,10,000-এ। ওকে, 1,78,000, 78, 15।
78-এ 8 মডেলের পালসার, গাড়িটা সুপার টুপার কন্ডিশনে আছে। গাড়িটা দেখেন একদম টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাথা কোথাও কোনো স্কেট কোনো দাগ দুগ নাই ভাই, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পালসারটা।
কোনো দাগ দুগ না, একেবারে নতুনের মতো। জি,
অনেক ভাইরা কিন্তু ফ্রেশ কন্ডিশনে পালসার খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, নিয়ে যান ভাই ভূইয়া মটরস থেকে অনলি মাত্র 80,000 টাকা, অনলি 80,000 টাকা ভাই।
অনলি 80,000। আচ্ছা দারুণ, অনলি 80,000।
পাশাপাশি আছে ভাই ডাবল ডিস্কের ম্যাকজেট, অনেক ভাইরাই কিন্তু ডাবল ডিস্কের গাড়ি খুঁজতে যাচ্ছেন অল্প বাজেটের মধ্যে।
ডাবল ডিক্সের ম্যাক্স জেট। জি,
আর গাড়িটা কিন্তু রেসলিং এর মতন, গাড়িটা দেখতেও কিন্তু সে একটা মানে সে একটা লাগে গাড়ি, ভবের গাড়ি এটা হচ্ছে। আজকে নিতে পারবেন ভূইয়া মটরস থেকে অনলি মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা ভাই।
অনলি 75,000। আচ্ছা, অনলি 75,000। আবার
পাশাপাশি CR3 লঞ্চের CR3 22-এর মডেলের গাড়ি নিয়ে যাবেন ভূইয়া মটরস থেকে আপনার বাড়ি অনলি মাত্র আজকে 78,000 টাকা। আজকে 75-এ দিলাম নেন, 75-এ দিছি ভাই, মাত্র 75 ভাই।
78,000, 75। আচ্ছা, লঞ্চন সিআর 75। ওকে, 8,000,
8 টিয়ার পাগলা ঘোড়া ভাই নিয়ে যান আজকে ভূইয়া মটরস থেকে 70,000 টাকা, 70,000 টাকা দিলাম ভাই।
70,000-এ 8,000,
8 টিয়ার 10টা বছরের ফুল টাকার কাগজ আছে, হ্যাঁ ফুল।
10 বছরের কাগজ। ওকে,
এদিকে সুন্দরী লাল টুকটুকে সুন্দরী পালসার অনলি মাত্র 75,000 টাকা ভাই।
পালসার 75,000, 72, 10 বছরের কাগজ, 70,
আজকে 72-এ দিলাম নেন, 72-এ ভাই, 10 বছরের কাগজ করা আছে, 10 বছরের ফুল টাকার কাগজ, আর জীবন পেপার আছে 72 ভাই। আমি তো বলছি সুযোগ দিব না, আমি 3,000 আছে বলছেন যে তার 70-এ দিলাম, 70-এ দিছি।
70-এ। আচ্ছা 70-এ 10 বছরের কাগজ করা পালসার।
হ্যাঁ ভাই, পাশাপাশি আরেকটা পালসার, আসলে অনেক ভাইরা কিন্তু গাড়ি কিনে কি করে জানেন, এই 10-15 হাজার টাকা দিয়ে গাড়িটা কি করে স্টিকার করে, তাই না?
জি ভাই,
আসলে গাড়িটা সুপার আছে, সুপার কন্ডিশনে স্টিকার করা লাগবে না, শৌখিন ভাইয়ের গাড়ি, গাড়িটা মোট করছে দেন কি সুন্দর একটা কালার কইরা।
এটার স্টিকার করা লাগবে না।
আজকে এটা ভূইয়া মটরস থেকে নিতে পারবেন, এটাও 75,000 টাকা দেন।
এটা 75, 70 70।
আচ্ছা 72-এ দিলাম, এটা 70 70 70 70 দুইটা 70 70 দিছি ভাই।
আচ্ছা 70 70, কার কোনটা লাগবে?
হ্যাঁ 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 70
মোট কটা 70, মোট কটা সারাটাও 70। যার যেটা লাগবে স্ক্রিনের নাম্বার এখন যোগাযোগ করুন ভূইয়া মোটরসে।
ভাই। মাইলেজ, তেলের মাইলেজের গাড়ি খুঁজতেছেন না, অফিসিয়াল গাড়ি ভাই, অফিসিয়াল, রাস্তাঘাটে মাঠে ঘাটে এটা কিন্তু অফিসিয়াল চলে, ঠিক আছে?
জি, অফিসিয়াল। আচ্ছা,
এই অফিসিয়াল গাড়ি নিতে পারবেন হিরো স্প্লেন্ডার, আজকে ভূইয়া মটরস নিতে পারবেন, সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা ভাই।
শুধু 65-তে? আচ্ছা,
ধামাকা ধামাকা 65 ডিম বাইকের কথা বলে আরো সম্মান করবো জান, সম্মান করবো জান।
আরো সম্মান করবেন, 60,000 রাখবেন তাহলে।
এ ভাই 5,000 টাকা ভাই, সম্মান বলতে কি ভাই 1,000 না 2,000 ভাই?
আগুন অফার দিতে আছেন, আগুন সম্মান করবেন।
আচ্ছা দিছি ভাই, বলছি তো ভাই, আচ্ছা 63,000 টাকা দিলাম জান, 63,000 টাকা দিয়ে দিলাম।
63। আচ্ছা, 63,000-এ স্টার।
স্টার, এটাও কিন্তু হিরো স্প্লেন্ডারের কমতি না ভাই, এটাও কিন্তু স্টার গাড়ি, 100 সিসির গাড়ি, সেলফের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি।
জি,
আজকে নিয়ে যাবেন ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়িটা অনলি মাত্র হচ্ছে 50,000 টাকা দিলাম, শুধু 50,000 টাকা ভাই, শুধু 50 ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা দেখছেন, গাড়িটা কালারটা আগুন কালার একদম ভাই।
50,000। আচ্ছা, শুধু 50, শুধু 50, 50-এর নিচে করে দেন, সম্মান করবেন।
সম্মান করবো জান, সম্মান বলছি না ভাই আজকে সুযোগ দিব না, আপনি কমান, আমি দাম কমাই দেবো, আজকে পাইকারি রেটে গাড়ি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স।
মানে পাইকারদের মন খুশি করে দেবো বা ব্যবসায়ীদের মাথা নষ্ট করে দেবো আজকে।
আরো সম্মান করা হবে।
ভাই এই যে ডিসকভার 125 অনলি মাত্র দিয়ে দিলাম 65,000 টাকা গাড়ি, 65,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। ডিসকভার 65,000।
আবার ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকা নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ, মাত্র 65,000 টাকা ভাই।
আচ্ছা 65,000।
ভাই গাড়ি কিন্তু এখানেই আমার না, গাড়ি ওই পাশে একটা শোরুম আছে, আর একটা বিশাল শোরুম আছে ওইখানে। আপনারা যে কোনো গাড়ি ভাই, যে কোনো গাড়ি যদি কুরিয়ার নিতে চান, গাড়িটাকে সুন্দর করে গাড়িটা ভিডিও কলে দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় তাহলে 10,000 টাকা বায়না করবেন, এই গাড়ি আমরা কুরিয়ারে দিয়েছি, মাত্র 3,000 টাকা কুরিয়ার সার্ভিস আপনাদেরকে বহন করতে হবে।
আচ্ছা ভিউয়ার্স, হ্যাঁ জি ওকে
আবার আসেন গাড়ি দেখাচ্ছি।
চলেন ভিউয়ার্স,
এটার ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা দিছি ভাই।
মাত্র 60,000, 10 বছরের কাগজ,
10 বছর ফুল টাকার কাগজ অনলি 60,000 টাকা ভাই দিছি ভাই।
অনলি 60,000।
আটটিয়া দিয়ে দিলাম ভাই, আটটিয়ার অনলি মাত্র 55,000 টাকা, 10 বছরের কাগজ করা গাড়ি ভাই, 55,000 টাকা ভাই।
55,000-এ 10 বছর।
কোথায় পাবেন? ভূইয়া মটরস থেকে নেন ভাই, ভূইয়া মটরসে আটটিয়ার 55,000 টাকা, 55,000 টাকা।
দেখেন ভিউয়ার্স, RTR 55,000, 10 বছরের কাগজ। আচ্ছা FZS ডাবল ডিস্কের,
FZS double ডিস্কের গাড়ি, 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, গাড়ি মডেল যদি পুরাতন হয়ে থাকে গাড়িটা কিন্তু দেখতে নতুন ভাই।
জি
আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যাবেন অনলি মাত্র 75,000, শুধু 75,000 টাকা দিচ্ছি ভাই, শুধু 75, 1 লক্ষ না, শুধু ডাবল ডিস্কের গাড়ি ভাই, মাত্র 75,000 ভাই।
কত? 75, শুধু 75-এ। ডাবল ডিস্কের FZS মাত্র 75,000।
টার্বো বাংলাদেশের সব বাইরেই নিতে পারবো, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন।
টার্বো জি
আপনার বাড়ি নাহলে যাবেন শ্বশুর বাড়ি, অনলি মাত্র 42,000 টাকা। আজকে অফার 40-এ দিলাম, শুক্রবারের দিন যান 40-এ দিলাম আজকে টার্বো।
42,000, 40-এ। আচ্ছা 40,000-এর টার্বো।
এই দেখেন বউ খুশি, নানি চললে নানা খুশি, দাদা চললে দাদি খুশি, আর ভাই চললে তো ভাবি আরো খুশি।
আচ্ছা
এবার চলবে কারা জানেন?
কারা ভাই?
প্রেমিকরা। আজকে নিয়ে যান জ্যোতির মারে অনলি মাত্র 42,000 টাকা, রানারের কাট প্লাস, রানারের কাট প্লাস মাত্র 42,000 টাকা ভাই দিয়ে দিলাম।
42,000। আচ্ছা অনলি 40 করে দেন ভাই, 40।
ভূইয়া মটরস থেকে নিয়ে যান ভাই ভাবি জুটি, ভূইয়া মোটরসের স্কুটি অনলি 40,000 টাকা, অনলি 40,000 টাকা, একদম ফ্রেশ।
আচ্ছা ভিউয়ার্স অনলি 40,000 টাকা। দেখেন ফ্রেশ আছে গাড়িটা, হাঙ্ক আছে, ডাবল ডিস্ক,
পাশাপাশি হাং আছে, ডাবল ডিস্কের হাং, সেলফে টোকাই টোকাই স্টার হবে, চাক্কা দূরে মার্শাল সুপার টুপার কন্ডিশন আছে, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেট করা। আজকে ভূইয়া মটরস থেকে নিয়েছেন 75,000 টাকা আজকে, আজকে 72,000 টাকা দিলাম, নেন 72,000 টাকা ডাবল ডিস্কের হাং ভাই।
75,000, 72-এ, 72 ডাবল ডিস্কের হাঙ্ক।
এই যে লাল পালসার, টুকটুকি পালসারটা নিতে পারবেন, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, আজকে নিয়ে যাবেন বাড়ি অনলি মাত্র আজকে 70,000 টাকা আজকে।
70,000, 68, 65 করে দেন,
হ্যাঁ আরো 2,000 টাকা কমে দিলাম, আরে 67,000 টাকা দিলাম ভাই, কেমনে সম্ভব? এভাবে সম্ভব? আচ্ছা দিলাম 65,000 টাকা নেন, শুধু 65,000 টাকা দিলাম, 65,000 টাকা দিছি, 65 ভাই, 65।
দেন কত? 65,000-এ। কত? 65।
হ্যাঁ না না 65 ভাই, 70 থেকে 5,000 কমাই দিয়েছে, আপনি খালি কমান কমান, বুঝলাম না ভাই।
না আমি শুনতে 62 দিছে, 65 দে। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, না ভিউয়ার্সদের জন্য আজকে ধামাকা শুক্রবারে।
ভাই এরকম ফ্রেশ পালসার পাবে 65,000 টাকা পাবেন কোথায়?
আচ্ছা দেখেন 65,000-এ ভূইয়া মটরস, জি ডিসকভার
ভূইয়া মটরস। হ্যাঁ এই দেখেন ডিসকভার, 150 সিসি ডিসকভার, ডিস্ক ব্রেকের ডিসকভারটা 10 বছরের ফুল টাকার কাগজ, সুপার টুপার কন্ডিশনের, নতুনের মতন গাড়ি নিয়ে যাবেন ভূইয়া মটরস থেকে বাড়ি অনলি মাত্র 70,000 টাকা ভাই আজকে। আরে 65-তে দিলাম নেন, 65,000 টাকা দিচ্ছে আজকে।
70,000-এ, 65। আচ্ছা 65,000 ডিসকভার।
এই যে আর কেস ভাই, জাহাজের ইঞ্জিনের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি নিয়ে যান ভূইয়া মটরস থেকে অনলি 55,000 টাকা আজকে।
আর কেস
আর 52 তো দিলাম আজকে, আর দিলাম 50-এ নেন, 50-এ দিলাম ভাই।
55,000, 50 করে দেন, 50-এ 50-এ আর কেস 52, 50-এ
আরো এবার বড় শোরুমে যাই, টাকা দিছি ভাই আজকে। আরে না না 50-এ দিলাম আজকে, নেন 50,000 টাকা আমার অ্যান্টাসার দিয়ে দিলাম 50-এ ভাই। এইদিকে দেখেন আরেকটা দেখেন, এটা অ্যান্টাসারের কম না, 150 সিসির গাড়ি, কিউএ ভাই, একদম আনটাস ইঞ্জিনের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, সুপার টুপার কন্ডিশনের, চাকা দুটো মার্শাল টিপটপ কন্ডিশন আছে।
50,000 এন্টাস,
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন, এটাও দিলাম 52,000 টাকা ভাই দিছি।
52, 50-এ,
আর আজকে 50-এ দিলাম নেন, আরে 49,000 টাকা দিছি নেন, আজকে 49,000 টাকা দিছি, 49,000 টাকা দিছি।
49,000-এ। আচ্ছা 49,000 মেট্রো, টিভিএস মেট্রো
এই যে ভাই মেট্রো ভাই, টিভিএস মেট্রো, যে গাড়ি তেলের গন্ধ চলে, আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যান অনলি মাত্র 55,000 টাকা। আজকে 52,000 টাকা নেন, 52,000 টাকা দিছি ভাই।
55,000, 52-তে টিভিএস মেট্রো 52,000-এ,
এই যে ভাই মনোটর, যে ভাইদের নাই ডট তারাই চালায় মনোটর, নিয়ে যান ভূইয়া মটরস থেকে অনলি মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা ভাই।
1,05,000, 1 লক্ষ করে।
অবিশ্বাস্য কথা না ভাই, অবিশ্বাস্য হলে কথা কিন্তু সত্য।
জি ভাই
1,05,000 টাকা মনোটর পাবেন আজকে ভূইয়া মটরস থেকে 1,05,000 দেবো
1,05,000, সমান সমান করে দেন ভাই।
ভাই। পালসার এস এনএস ভাই, 160 সিসির বাইক, 10 বছরের ফুল টাকার বাইকটা আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন মাত্র 95,000 টাকা আজকে।
আচ্ছা 1,05,000। পালসার এনএস
আরে 92 দিছি নেন, আজকে 90 দিয়ে দিলাম নেন, ধামাকা 90,000 টাকা দিয়ে দিলাম।
95,000, 90 করে দেন। আচ্ছা 90। ওকে
এইদিকে টিভিএস মেট্রো, আবার লাল টুকটুকি একটা মেট্রো, যে গাড়ি বলে তেলের গন্ধ চলে, নিয়ে যান ভাই আজকে ভাই।
দেখেন আর একটা টিভিএস মেট্রো
যারা মাঠে ঘাটে চালান বা অফিসিয়ালে চালান, ভূইয়া মটরস থেকে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা দিছি ভাই।
50,000-এ, 50,000-এ টিভিএস মেট্রো শুধু 50,000-এ।
টিভিএস মেট্রো, লাল টুকটুকি মেট্রো। স্ট্রাইকার ভাই, পাশাপাশি স্ট্রাইকার 21-এর মডেলের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়িটা আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র আজকে 62,000 টাকা ভাই।
স্ট্রাইকার
আর আজকে 60-এ দিলাম নেন, 60,000 টাকা দিছি।
62,000, 60-এ টিভিএস স্ট্রাইকার 60,000-এ।
পাশাপাশি পেশেন্ট প্রো, সেলফের পেশেন্ট প্রোটা ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন মাত্র ভাই আজকে 53,000 টাকা।
প্যাশন প্রো
আর 51,000 টাকা দিছি, আর 50-এ দিলাম নেন, 50-এ ভাই।
53,000, 51, 50।
ধামাকাতে দিতে থাকবো, জুম্মার দিন বলছি না ভাই, গাড়ি শোরুম খালি করে দেবো, পাইকারদের মন খুশি করে দেবো ভাই আজকে।
জি ভাই জি, শোরুম খালি আজকে।
অবশ্যই পাইকাররা গাড়ি নিয়ে লাভবান হতে পারবেন পাইকারি রেটে ভাই।
আচ্ছা শুধু 50,000-এ।
এই যে লঞ্চের 76, লঞ্চের 76 21-এর মডেলের গাড়ি, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র ডাবল ডিস্কের গাড়িটা 60,000 টাকা দেবো।
আচ্ছা 60,000-এ ডবল ডিস্ক,
ডাবল ডিস্কের গাড়ি ভাই, লঞ্চের 76, আবার ফিরে 21-এর মডেলের গাড়ি, অনলি মাত্র কত 60,000 টাকা ভাই।
21-এর মডেল 60,000।
ভূইয়া মোটর সম্ভব ভাই, কারণ কি জানেন, আমরা কমে কিনি কমে ব্যবসা করি, অল্প লাভ করি, সেল বেশি করি।
আচ্ছা
পাশাপাশি দেখেন পালসার 35, যারা মিনি পালসার বলে, এটা 10 বছরের কাগজ করা আছে, সেলফের গাড়ি আছে, রানিং আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
পালসার ওকে জি
আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই আজকে 48,000 টাকা। আরে 46,000 টাকা দিছি, আর আজকে 45-এ দিলাম নেন, 45-এ দিছি ভাই।
48,000-এ, 46-এ, 45-এ। ওকে
ভাই এটা কি দেখছেন, আগুন গাড়ি আর একটা। যারা রয়্যাল ফিল্ড চালার ভাব করতেছেন যে একটা রয়্যাল ফিল্ড চালাবো, কিন্তু আসলে কমের মধ্যে কিন্তু পারতেছেন না, কেন জানেন?
জি কমের মধ্যে একটা।
স্বাদ আছে সাধ্য নাই, 7.5 লাখ টাকার লাগে। আজকে চায়না এই রয়্যাল ফিল্ডটা নিতে পারবেন, ডাবল ডিস্কের গাড়ি, একদম রয়্যাল ফিল্ডের চেয়ে কমতি নেই। দেখেন সাইলেন্সার পাইপটা দেখেন, দুটা চাকা দেখেন, দুটা চাকা একদম নতুনের মতন দেখতে, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট আছে। আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যান অনলি মাত্র 75,000 টাকা। আর 75,000 টাকা দিচ্ছি, অনলি 75,000 টাকা রয়্যাল ফিল্ড।
75,000-এ, অনলি 75,000-এ রয়্যাল ফিল্ড।
হ্যাঁ 75,000 টাকা দিলাম ভাই।
ওকে চমৎকার।
ভাই ম্যাকজেট পাশাপাশি আছে ডাবল ডিস্কের ম্যাকজেট, ডাবল ডিস্কের ম্যাকজেট আজকে ভূইয়া মটরস থেকে নিয়ে যান অনলি মাত্র 48,000 টাকা।
ডাবল ডিস্কের ম্যাকজেট
আর আজকে 45,000 টাকা দিলাম, 45,000 টাকা দিছি ভাই।
48,000-এ, 45,000-এ। ওকে
এদিক কি দেখছেন, রানারের বুলেট, রানারের বুলেট, এটাও ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফে টোকাই টোকাই স্টার্ট হবে, ইঞ্জিনে কোনো 1000 টাকা দিছি।
রানার বুলেট। ওকে, শুধু 35,000 এটা।
পালসার ভাই, সকাল সন্ধ্যা পালসার, সামনে রেড পিছে ব্ল্যাক।
পালসার
আজকে এই পালসারটা নিতে পারবেন 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, সেলফের গাড়ি, ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 70,000 টাকা ভাই আজকে।
70,000-এ,
আরে আজকে 66,000 টাকা দিছি আজকে নেন, আর 65 দিলাম নেন, 65 দিছি ভাই।
66,000, 65,000-এ, 10 বছর কাগজ করা পালসার 65,
এই যে এখানে আরেকটা স্টার নিয়ে দিচ্ছি, হিরো হোন্ডা ছোট ভাই, অনলি মাত্র 55,000 টাকা আজকে দিছি।
55,000, 50, 45-এ, 40-এ ভাই।
আর 50-এ দিলাম আজকে নেন, আর আজকে 45-এ দিলাম নেন, আর আজকে 40-এ দিলাম নেন, 40-এ দিছি।
এইচ পাওয়ার স্টার দেখেন, কালো মানি।
এই যে পালসার, এই যে কালো কালো মানিক, পোড়া মানিকের ভাই কালো মানিক, আজকে ভূইয়া মটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 60,000 টাকা।
60,000-এ, 55 করে দেন
আরে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম জান ভাই। কেমনে ভাই বলছি তো সুযোগ দিব না, তারপরে আচ্ছা দিছি। আপনি যেহেতু একটা কথা বলছেন ভাই, অমান্য করতে পারি, 50-এ দিছি, যেহেতু পাইকারি ব্যবসা করবে বুঝছেন না, 50 55 দিলাম ভাই।
ডিজেল। আচ্ছা জি ভিউয়ার্স দেখেন 55, আরো আছে
গাড়ি আরো আছে, এদিকে আসেন, গাড়ি শেষ নাই। এই দেখেন 10 বছরের ফুল টাকার কাগজ, কত বড় গাড়ি, চাকা দুটো ফ্রেশ আছে, ওয়ালটন কোম্পানি গাড়ি, অনলি মাত্র 22,000 টাকা, 22,000 টাকা দিলাম।
22,000,
এই যে জাপানি সিডি একটি ভাই নিয়ে যান, 1 লিটার তেলে মাত্র 70,000, 70 কিলো চলবে, অনলি 32। এই দেখেন চিংগাম স্যার, চিংগাম স্যার দিয়ে দিলাম, মাটামাটি স্যার এগুলো চিংগাম স্যার নিয়ে যান অনলি মাত্র 72,000 টাকা ভাই।
30,000, 72-এ,
3 ডিস্কের গাড়ি, ডাবল ইঞ্জিনের গাড়ি, ডাবল সাইলেন্সারের গাড়ি, আবার ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি। আজকে ভূইয়া মোটরস নেবেন মাত্র 70,000 টাকা। অনেক প্রবাসী ভাইরা এই ধরনের গাড়ি খুঁজেন না ভাই, ভূইয়া মোটরস আছে, নিয়ে যান 70,000 টাকা দিছি, শুধু 70,000 টাকা ভাই দিছি।
70,000-এ জি ভাই। আচ্ছা শুধু 70,000-এ,
এই যে মাহিন্দ্রা দিয়ে দিলাম অনলি মাত্র 48,000 টাকা, 48,000 টাকা মাহিন্দ্রা দিলাম।
48,000, মাহিন্দ্রা 48,
এই যে পরে যারা নিয়ে যান ভাই 45,000 টাকা, 45,000 টাকা।
45-এ,
টিভিএস মেট্রো প্লাস অনলি মাত্র 52,000 টাকা আজকে দিছি।
অনলি 52,000, 50-এ টিভিএস এনএক্সজি
আরে 50-এ দিয়ে দিলাম, নেন 50-এ দিছি। এই যে ভাই হিরো এনএক্সজি আজকে 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি মাত্র 42,000 টাকা, আজকে 40-এ দিলাম ভাই।
42,000, 40-এ এনএক্সজি।
অনেক ভাইরাই বলে কি জানেন ভাই, ভিডিওর মধ্যে যে রেটগুলো দেন এই রেটে কি গাড়ি বেচেন?
জি
অবশ্যই আমরা যে রেট দিই এই রেটেই গাড়ি বেচি, কারণ আমরা পাইকারি গাড়ি বেচি তো এই জন্য এই রেটে। এই যে পরে যারা অনলি মাত্র 40,000 টাকায়, 40,000 টাকা ভাই।
40,000। ওকে,
টার্বো বাংলাদেশের সব ভাইরা নিতে পারবো না, এটা 40,000 টাকা, 40।
এটাও 40,000,
অল্প বাজেটে গাড়ি করতেছেন, প্লাটিনের ছোট ভাই দেখছেন রেঞ্জার নিতেছে, ওয়ালটনের রেঞ্জার অনলি মাত্র 32,000 টাকা, আজকে 30,000 টাকা দিলাম, না 30,000 টাকা দিছি ভাই।
32,000, 30,000-এ। ওকে, 30,000 রেঞ্জার।
গাড়ি এদিকে আরো দেখেন, এই যে স্পোক চাকা, রানিং চাকা ভাই, স্পোক চাকা ঠিক আছে, স্প্লেন্ডার নিয়ে যান মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায় ভাই।
এই 22,000। আচ্ছা 22,000 স্প্লেন্ডার।
এই দেখেন ইয়ামা ব্র্যান্ডের মাল, এক সময়কার কিন্তু এটা ইয়ামা ফেজার ছিল, ইয়ামার ফেজার এটাই ছিল, এখন এটা নিতে পারবেন অনলি মাত্র 25,000 টাকা, 25,000 টাকা ইয়ামা ব্র্যান্ডের গাড়ি, ইয়ামা লিবারু মাত্র 25,000 টাকা, 10 বছরের কাগজ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
25,000-এ ইয়ামার গাড়ি 25,000। আচ্ছা
এই দেখেন 2,500 টাকা গাড়ি নিয়েছেন, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, 125 সিসির গাড়ি, আবার সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, নতুনের মতন দেখতে, অনলি মাত্র 28,000 টাকা আজকে 25,000 টাকা দেন, 25,000 টাকা।
28,000, 25,000 ফুল শট।
এই যে বাটার ফেলাই নিয়ে যান ভাই, একের মধ্যে দুই গুণ, পালসারের মাথা লাগানো আছে, অনলি মাত্র আজকে 25,000 টাকা। আর এটা 24-এ দিলাম, নেন 24,000 টাকা দিছি
এটাও 25,000, 24-এ। ওকে, 24,000 মাত্র।
এই দেখেন বড় আত্মীয়ার, বড় কানান আত্মীয়ার অনলি মাত্র 45,000 টাকা দিছি, 45,000 টাকা দিছি ভাই।
45,000। আচ্ছা,
এই যে গলা কাটা R15 only মাত্র দিয়ে দিচ্ছি আজকে 34,000 টাকায়, 34,000 টাকায়।
34,000-এ,
সিডিআই জাপানি এই সুন্ডা মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায় ভাই।
30,000-এ।
ভূইয়া মোটরসে ভাই জাপানি মেলা দেখাই, আবার দেখাবো জাপানি মেলা, মাত্র 30,000 টাকা জাপানি গাড়ি।
আচ্ছা,
এই সুন্ডা সিডিআই গাড়ি খুঁজতেছেন অনেক প্রবাসী ভাইরা কিন্তু নিয়ে যান 30,000 টাকা।
মাত্র 30,000 জাপানি গাড়ি। আচ্ছা,
ভাই হিরো নিয়ে, হিরো ইলেকট্রিক নিয়ে যান মাত্র 24,000 টাকা, 24,000 টাকা, ঢাকা নাম্বার করে 10 বছরের ফুল টাকার কাগজ।
24,000-এ।
এই যে ভাই 15,000 টাকার গাড়ি ভাই, ভাই টিভিএস 125 সিসির গাড়ি, এটা কিন্তু ফিনিক্স, হ্যাঁ ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র 38,000 টাকা, 38,000 টাকা ভাই, 38,000 টাকা দিয়ে দিচ্ছে এটা আজকে 38,000 টাকা ভাই।
আচ্ছা, 17,000 টাকা। আচ্ছা, ফিনিক্স 38,000 টাকা। ওকে, ফিনিক্স 38,000 টাকা।
টার্বো অনলি মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
তারপর 40,000-এ।
এই গাড়িগুলি ভাই নিলে আসতে হবে কোথায় কোন তো?
কোথায় ভাই?
ভূইয়া মোটরস, একমাত্র ভূইয়া মোটরসে অল্প বাজেটে নরসিংদীর মধ্যে গাড়ি দামে কমে পাবেন।
ভূইয়া মোটরস।
আর পাইকারি রেটে গাড়ি আমরা বেচি, অনেক ব্যবসায়ীরা কিন্তু গাড়ি খুঁজতেছেন, খোঁজার কোনো দরকার নেই, চলে আসুন ভূইয়া মোটরস, অবশ্যই আমাদের কাছে গাড়ি নিয়ে লাভবান হতে পারবেন। আর যারা নাকি আসতে পারবেন না তাদেরকে এটা বলে দিই ভাই, অনেকে লোকেশনের কথা বলছে, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণের 1 নম্বর গেট। আসতে যদি কোনো অসুবিধা হয় 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নে গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা পেয়ে যাক, আপনাকে বহন করতে হবে। বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো জেলায় আমরা গাড়ি পাইকারি দিয়ে থাকি। আসতে যদি কোনো অসুবিধা হয় তাহলে বলছি তো 10,000 টাকা বায়না করবেন, গাড়ি স্বপ্নে গাড়ি চলে যাবে। আর এরকম নিত্য নিত্য ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট বেশি করে শেয়ার করবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।